ভারতের ইতিহাস আবারও প্রশ্নবিদ্ধ। মাত্র তিন মাস আগেই ঐতিহ্যবাহী স্থাপত্য হিসেবে চিহ্নিত মুঘল সম্রাট আওরঙ্গজেবের বাসভবন মুবারক মঞ্জিল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। কেন এই ঘটনা ঘটল, কে এর পিছনে দায়ী এবং এর প্রভাবে কী হতে পারে ভারতের ঐতিহ্য ও পর্যটন শিল্পে? আসুন আজকের ভিডিওতে এই ঐতিহাসিক স্থাপত্য ধ্বংসের নেপথ্য ঘটনা বিশ্লেষণ করি। মুবারক মঞ্জিল ছিল মুঘল সম্রাট আওরঙ্গজেবের বাসভবন। সতেরো শতকে নির্মিত এই ভবনটি মুঘল স্থাপত্য শৈলীর এক অসাধারণ নিদর্শন। সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালের উত্তরপ্রদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগ এই ভবনটিকে ঐতিহ্যবাহী ও সংরক্ষণযোগ্য স্থাপত্যের তালিকাভুক্ত করে। তবে মাত্র তিন মাস পরে এই ভবনটিকে ভেঙে দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হলো, কেন? ভবন ভাঙার কারণ ও বিতর্ক নিয়ে জানা যায়, কয়েকদিন আগেই লখনৌ থেকে সরকারি কর্মকর্তারা ভবনটিকে ঘুরে দেখেন এবং এরপরই ভবনটিকে ভেঙে ফেলা হয়। স্থানীয় বাসিন্দারা অভিযোগ তুলেছেন, পুলিশ ও প্রশাসনের এক অংশের সহযোগিতায় এই ভবনটিকে ভাঙা হয়েছে। নির্মাণ ব্যবসায়ীরা এই জায়গাটিকে দখল করার পরিকল্পনা করেছিলেন বলে অভিযোগ উঠেছে। স্কটিশ ইতিহাসবিদ উইলিয়াম ডালরিম্পল এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি লিখেছেন, প্রশাসনের সম্পূর্ণ মতের দ্বারা আগ্রার অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপত্য ধ্বংস করা হলো। ঠিক এই কারণেই ভারতের পর্যটকের সংখ্যা কমে যাচ্ছে। তার মতে, এই ধরনের ঘটনা শুধু ঐতিহ্যকে নয়, ভারতের পর্যটন শিল্পও বড় আঘাত হানছে। স্থানীয় বাসিন্দাদের ভাষ্যমতে, ঐতিহাসিক এই ভবনটি ভাঙার পেছনে প্রশাসনের সহযোগিতা স্পষ্ট। কাপিল বাজপেয়ী নামে এখানকার এক বাসিন্দা জানিয়েছেন, ভবনটি সত্তর শতাংশই ভেঙে দেওয়া হয়েছে এবং তারা হাইকোর্টে জনস্বার্থ মামলা করার কথা ভাবছেন। তার মতে, এটি শুধুমাত্র একটি ভবনের ধ্বংস নয়, এটি স্থানীয় জনগণের ঐতিহ্য ও স্মৃতির উপর আঘাত। এ ধরনের ঘটনা কেবল ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা নয়, এটি একটি জাতির আত্মপরিচয়ের উপর আঘাত। ইতিহাসবিদরা মনে করেন, একটি দেশের ঐতিহ্য সংরক্ষণ করা তার ভবিষ্যৎ প্রজন্মের জন্য অপরিহার্য। এই ধরনের পদক্ষেপের ফলে শুধু ভারতের ঐতিহাসিক গুরুত্বই কমছে না, বরং আন্তর্জাতিক পর্যটকরা এই দেশ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। জনস্বার্থ মামলা, ঐতিহাসিক স্থাপত্যের তালিকা পুনর্নির্বাচন এবং প্রশাসনের জবাবদিহিতা নিশ্চিত করা ছাড়া এই ধরনের ঘটনা রোধ করা সম্ভব নয়। এখন সময় এসেছে ঐতিহাসিক স্থাপত্যগুলোকে রক্ষা করার জন্য কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করা। মুবারক মঞ্জিল ধ্বংস আমাদের ইতিহাসের একটি কালো অধ্যায়। এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, ঐতিহাসিক স্থাপত্য রক্ষা করা শুধু প্রশাসনের কাজ নয়, বরং আমাদের সবার দায়িত্ব। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে জনসচেতনতা বাড়ান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।